আমার সকল বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আর দেখো, এই ভিডিওটা কিন্তু গতকালের, মানে অর্ধেকটা দেখাতে পেরেছি আর সম্পূর্ণ ভিডিওটা না ওয়াচ করাতে পারিনি, কারণ অনেক বড় হয়ে যাবে, তাই আরও অর্ধেকটা আজকে। সে এখন ঘরটা ঝাড়ার পরে বললাম না কুট্টুসকে উঠেনি ঘুমের থেকে, তো উঠেছে, ওকে ব্রাশ করাতে চলে এসেছি। আর বেসিনের ওপরে কত বাসন দেখতে পাচ্ছ। আজকে তোমাদের কুট্টুসের ইচ্ছে হচ্ছে নিজে নিজে ব্রাশ করবে, আমি আর বাধা দিইনি, কারণ শেখাটা তো দরকার, তাই ওকে একা একা ব্রাশ করতে দিয়েছি। আমি পাশে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম, কিন্তু বেশ ভালো করেই ও ব্রাশ করেছে। আর এই ঢাল মানে এই বাটিগুলো কী বলতো, যতই জলে ভেজানো থাক না কেন শুকিয়ে গেলে না সহজে উঠতে চায় না। একবার মাজলাম, তারপরে দেখলাম আবার ময়লা আছে, আবার নিয়ে মাজলাম। যাই হোক, এক এক সকালের একটা কাজ গেল, এখনও রয়েছে বাইরের কাজ, রান্নার কাজ, এই সমস্ত কাজও কমপ্লিট করতে হবে, কারণ ঘর তো ঝাড়া হয়ে গেছে, কিন্তু তারপরে এই সমস্ত কাজ কাছাকাছি অনেক কাজ আছে, সব তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কেউ চলে যেও না, যে যেখান থেকে ভিডিওটা ওয়াচ করছো প্রত্যেককে বলবো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। আর সংক্রান্তিতে জানো তো সবাই তার আগে ঘর ধোয়া ঝেড়ে পয় পরিষ্কার করে রাখে, এটাই তো আমাদের বাঙালির সবচেয়ে বড় নিয়ম বলো, বারো মাসে তেরো পার্বণ, যে নিয়মের কোনো শেষ নেই। তাই হোক, আমরা সেই একই চেষ্টা করি যে মা ঠাকুমাকে যেমন দেখেছি তেমন করে চলার জন্য। দেখতে পাচ্ছ কত বাসন মাজা হয়ে গেছে, এগুলোকে এখন এই জায়গাটায় ভালো করে মানে এগুলো কী বলবো বলো তো, জলটা ঝরতে দিয়ে যায়, তাহলে না মানে সেন্টার টেবিলের উপরে রাখলে না কাদা কাদা হয়ে যায়, কেমন বিচ্ছিরি হয়ে যায়, দাগ জলের দাগ হয়ে যায়। তাই আগে এখানে শুকিয়ে নিই, তারপরে সেন্টার টেবিলে রাখি। আর জানো তোমরা যে আমার জায়গাটা কতটাই ছোট, মানে আমি কইটুকুনি জায়গার মধ্যে সংসারটাকে গুছিয়ে রেখে দিয়েছি, তারপরেও ভাগ্য এইটুকুনি জায়গা নিয়েও হিংসে করে, মানে এটাই হচ্ছে আমার ভাগ্য। যাই হোক, কিছু করার নেই, হিংসে করলে তো আর আমি চলতে পারবো না, আমার আমাকে চলতে হবে। আর এখন দেখতে পাচ্ছ নটা দশ বেজে গেছে, যে কুট্টুস বসে বসে খেলছে। এখন আমি নিজে ব্রাশ করে নেব ফ্রেশ হওয়ার জন্য। তো এই যে এখন নিচে চলে এসেছি, নটা একুশ বাজে। আজকে একটু স্নান একটু পরেই করব। আর কুট্টুস দেখো কি করছে, একটা টমেটো নিয়ে ছাড়াছাড়ি করছে। আর বাসক পাতার রস ছিল ঘরের মধ্যে, তো ভাবলাম অনেকদিন খাওয়ানো হয় না, আজকে একটু খাইয়ে দিই। তো দেখো ওকে খাইয়ে দিই।
এ নাও বাবা নাও, তুমি তো একাই খেতে পারো, তুমি তখন বড় হয়ে গেছো। দেখো কেমন সবাই, দেখো কেমন কুট্টুস খায়। মুখে দাও, মুখে দাও, মুখে বাইরে। ফিনিশ। না না না, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি নাও। আরে চল খাও। কুট্টুসের এখানে ভাত বসে গেছে।
এই ভাত।
হ্যাঁ ভা, চা খাবি? চা চা খাবি?
হ্যাঁ খাবো।
দাঁড়া চা দিচ্ছি তোকে।
এই কালকে একটা ডিম নিয়েছিলাম, না কালকে না পরশু দিন একটা ডিম মনে হলো ছিল এখানে, আর আমি বারোটা এনেছি।
এই যে কেন পরশু দিন চাউমিন করলাম, তোমাকে টিফিনে দিলাম, শুনলা না?
তখন কি দুটো ছিল এখানে?
আমি তো দেখিনি, আমি তো একটা নিয়েছি, ডিম করলাম চাউমিন তোমাদের সামনে তো, আমি তো ওপরে।
সে তো জানি, তাই জন্যই তো জিজ্ঞেস করছি।
বিভৎস গরম লাগছে, অনেকদিন পর চা নিয়ে বসেছি। আর গরমের চা খেতে একটু ভালো লাগে না, কিন্তু যারা চা প্রেমী তারা তো চা খাবেই।
দুটো কি ছিল কিনা।
আমি চা প্রেমী নই, বিস্কুটের লোভে চা খাই।
গরমের মধ্যে কেউ চা খায়?
ওই যে চা প্রেমী বসে আছে, দেখবে চা প্রেমীকে। ওই দেখো বড় চা প্রেমী
এই জামা নিয়ে নিয়ে যাও।
চা খাচ্ছে বসে বসে। লোক রেখেছে, ঠাম্মা নিয়ে যাও। কত বড় লোক চা খাওয়া।
আমার চা খাওয়া শেষ, আমার চা খাওয়া শেষ।
প্রতিদিন খাবা, প্রতিদিন, বুঝতে পেরেছো?
চা ধরছি।
কটা ডিম হলো?
গোনো তো।
এই এখানে হবে না, এখানে হবে না।
আচ্ছা গোনো, আবার গোনো, কটা হলো?
হ্যাঁ, এবার গোনো।
চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ একশো দশ।
চার। প্রথমেই প্রথমেই চার।
দশ তো হয়েছে,
দশটা হয়েছে, ঠিক আছে।
এতে একটা বাদ দিয়েছি, দশ হয়েছে।
আচ্ছা
আমি আরো দেবো।
ডিম নিয়ে এসছে। চাটনিটা করে নিলাম, তো চাটনি হয়ে গেল। আর এখানে ভাত বসিয়েছি, ভাতটাও হয়ে এসেছে। আজকে যেহেতু রবিবার, তো রবিবারে রান্নাবান্নাগুলো সবসময় জানবা যে প্রত্যেকটা পরিবার একটু আলাদা রকম হয়, আমাদেরও তাই। তো এই যে এখানে ভাত হচ্ছে আর চাটনি, আর তার সঙ্গে আজকে রান্না হবে আমিষ আর নিরামিষ দুটোই একসাথে হবে। তো এখন চাটনিটা রেখে দিয়ে নি, দাঁড়াও। এখন দশটা আটত্রিশ বাজে, আর এখানে কালকে মা এঁচোড়টা কেটে রেখে দিয়েছিলো, তো এই এঁচোড়টা রান্না হবে নিরামিষ রান্না হিসাবে। আর ওখানে এখন ঝিঙে কাটছে। ঝিঙে দিয়ে কী করবা গো?
ঝিঙে আলু ডাঁটা দিয়ে পোস্ত দিয়ে করে, আর এঁচোড়ের তরকারি।
ও, এটা একটা নিরামিষ তরকারি হবে, আর এঁচোড়ের তরকারি। পাঁচ একটু বেশি হয়েছে তার থেকে। রবিবার মানেই আমার জীবনে আসে এক একটা, মানে এক একটা রবিবার আসে এক একটা কাজ নিয়ে। তো আজকে সকাল থেকে দেখতেই পেয়েছো ঘরের যাবতীয় কাজ মানে করা শুরু করে দিয়েছিলাম, করেওছি, এবং আমি তোমাদের সামনে এসে কথা বলবো সেই ফুরসতটা আমার আর হয়নি, মানে আজকে সারাটা দিন হবেও না। তো ভাবলাম এখন এইটুখানি সময় পেয়েছি, মানে এই দশ মিনিটের মতন। তো দশ মিনিটের মতো যখন সময় পেয়েছি তোমাদের সাথে কথা না বলে আর থাকতে পারছি না, কারণ তোমরা আমার অক্সিজেন, মানে প্রথম তোমরা আমার অক্সিজেন। তো অক্সিজেন মানুষ কখন নেয়? যখন তার শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়। সারাদিন আমরা অক্সিজেন নিতেই থাকি, তাই না? তো সেরকমই আমার সারাদিনের সমস্ত কিছু ক্লান্তি বলো, ভালো লাগা খারাপ লাগা সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, আমি আনন্দ পাই। তো যাক, আজকে তো ঘর আমি ঝাড়ে ঝেড়ে নিলাম। চৈত্র মাসে ঘর ঝাড়াতে সবাই ঝাড়ো তোমরা, আমিও ঝাড়লাম। এখন আমি কাছাকাছি করতে গেছি, যেগুলো আমি বিছানার বালিশ কভার টভার সব আমি খুলে আজকে জামা কাপড় কাচবো। আর কতদিকে পুজো দিতে পারছি না, ঠেকায় পড়েছি, তার জন্য।
তো কেউ নেই যখন ঠাকুরকে বলে রেখেছি, ঠাকুর তুমি তুমি সব কিছু দেখে রেখো, আবার তোমার যখন সময় হবে তখন আমাকে পুজো দেবো। তো সেই জন্য আজকে আমি সমস্ত কিছু কেচে ঘর দুয়ার একদম ক্লিন করে নিয়েছি, একদম ফ্রেশ লাগছে। তো I hope তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগছে। তো যারা আমার যেখান থেকে বন্ধুরা দেখছো প্রত্যেকে রিকোয়েস্ট করবো তোমরা ভিডিওটা কিন্তু ওয়াচ করো, ঠিক আছে? কেন বলো তো, তোমরা ভিডিও আওয়াজ করলে না আমাদের ভিডিও বানাতে খুবই কষ্ট হয়, তখন গিয়ে মনে খুব কষ্ট হয় যে আমার বন্ধুদের মধ্যে ভালো লাগছে না। তো তোমার যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটু কন্টিনিউ করো এবং অবশ্য করে কিন্তু কমেন্ট করে বলো কেমন লেগেছে, আর লাইক কমেন্ট শেয়ারের সাথে সাথে যারা এখন সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইবও করো। তো চলো আমি এখন বেশি কথা বলবো না, বাথরুমে যাচ্ছি কাছাকাছি করতে। আর বাইরের ওয়েদারটা আজকে ফাটাফাটি, গরম কমছে না কিন্তু হ্যাঁ ওয়েদার ভালো, মানে মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, বেশ ভালো লাগছে। বৃষ্টি হলো সকালবেলা থেকে একটুখানি, তো ওর সাথে ঘেমে ঝেমে একসাথে ওগুলো করে স্নান করে একদম ঘরে ঢুকবো, তারপরে ছেলেকে ধরবো। চলো অনেকক্ষণ বক বক করেছে, এখন এখন যাই বাথরুমে নিয়ে চলে গেছিলাম খেলতে। তো দেখতেই পাচ্ছ পশু টশু দিয়ে কী করে রেখেছে। আজকে আমি সব জানলা ফালনাগুলো সব খুলে দিয়েছি, কিচ্ছু আজকে ঘরে রাখিনি। এখানে এক বুট জামা কাপড় আছে, এগুলোকে আমি একদম মানে পরিষ্কার করে আজকেই রাখবো, ইচ্ছা আছে, কখন করবো জানি না। আর এই যে আমার ঘর তো পরিষ্কার করে এখন চলো বাথরুমে গিয়ে জামা কাপড়গুলো কেচে আসি। কিছুটা কেচেছি, জুতোটা কেচে দিয়েছি, এক ছেলের কেস। আর এখানে এক গামলা ভর্তি জামা কাপড়, বাথরুমের অবস্থা খুবই খারাপ, খুবই নোংরা হয়ে গেছে, ব্যাগটাকেও ধুয়ে দিয়েছি। স্নান করা হয়ে গেছে, একেবারে স্নান করে রেডি ফেডি হয়ে নিলাম। এগারোটা পঁয়ত্রিশের মধ্যে আজকে আমার মোটামুটি কাজ কমপ্লিট। এখন নিচে ওপরে যাবো ছাদে জামা কাপড় মিলতে, তারপরে কুট্টুসকে ধরবো। ইচ্ছা আছে একটু পড়তে বসানো, দেখি কী করতে পারি। আগে জামা কাপড়টা মেলে আসি, চলো ছাদে যাই, অনেকদিন পর তোমাদের ছাদে নিয়ে যাচ্ছি, চলো। উফ অসাধারণ অসাধারণ করে পায়রাগুলো দেখাও, হ্যাঁ ভালো লাগছে, কি যে ভালো লাগছে কি বোঝে বোঝাতে পারবো না। এত সুন্দর হাওয়া দিচ্ছে, এত মনোরম পরিবেশ লাগছে, মনটা ভালো হয়ে গেল এক নিমিষের মধ্যে। চলো মেলে নি, ভালো লাগলেও হবে না, কাজ আছে।
দেখতে দেখতে প্রায় বেলা অনেকটাই হয়ে গেল, প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বাজে। একবারে নিজেকে ফ্রেশ করে তারপরে ছাদে এসেছি। আর এতদিন পর সেই ছাদে সেই হাওয়াটা পাচ্ছি। এখন তো ছাদে বেশি জামা কাপড় মেলতেও আসি না, দরকারও পড়ে না। তো অনেকদিন পর তো বেশ ভালো লাগছিলো। আর যতটা কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখা যায় আমার জন্য ততটাই ভালো। সময়কে কাটানোর জন্য একমাত্র কাজই আমার অবলম্বন, আর তোমাদের কুট্টুস, এই হচ্ছে আমার জীবন। যাই হোক, বলতে বলতে আমার জামা কাপড়টা মেলাও হয়ে গেল দেখো।
তো চলো সব মেলা হয়ে গেছে, এখন নিচে যাই।
ইভিনিং ফ্রেন্ডস, এখন ছটা কুড়ি বাজে। ওই দেখো ঘড়িতে ছটা কুড়ি বেজে গেছে। আর সত্যি আজকের ওয়েদারটা সারাটা দিন অনেক ভালো গেছে। সেই তোমাদের সাথে লাস্ট দুপুরে খাওয়া দাওয়ার আগে শেয়ার করেছিলাম, আর তোমাদের সঙ্গে ক্যামেরাটা নিয়ে আসতে পারিনি। তো এখন আবার এসেছি, সে তখন তোমাদের দেখালাম যে মুড়ির গুঁড়ো করেছি, সেটা নিয়েই এখন আবার হাজির হয়েছি। আজকে সন্ধ্যায় যেহেতু আমি কমপ্লেনটা আনিনি, তো আজকে সন্ধ্যার খাবার আমার ছেলে শুধু জল মুড়ি। তো আমি ওকে শুধু মুড়ি দিলে তো খেতে পারবে না, তাই গরম জলের সাথে আমি মুড়িটা মিশিয়ে দিলে ও বেশ ভালো করে খেয়ে নেবে। তো এই দেখো আমি মুড়িটা এখন ভালো করে মিশিয়ে দেবো, এটাই ওর আজকে সন্ধ্যাবেলা টিফিন হয়ে যাবে। আর আমি যাই হোক একটু কিছু খেয়ে নেব, তারপরে ওকে পড়তে বসিয়ে দেবো। তো এটাই হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার আজকে মোটামুটি। কালকে আবার কমপ্লেন কিনবো, ফল কিনবো, এগুলো সব কালকে কিনবো। কালকে স্কুল আছে, স্কুলে দিয়ে ওকে এগুলো সমস্ত কিছু করবো। এর বেশি গাঢ় করবো না, কারণ মুড়ি না যত হাওয়া পাবে তত টানবে, তত গাঢ় হয়ে যাবে। আর এতটা এখন গুঁড়ো রয়ে গেল, অন্য সময় এক সময় খাওয়াতে পারবো। যখন কোনো কিছু শর্ট পড়ে আমি তখন মুড়ির গুঁড়োটা খাইয়ে দিই।
পরে যাব। তো অনেক যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। আর আজকে ভিডিওটা বেশি দূর টানবো না, এখানে শেষ করতে চাইছি। কুট্টুসকে এখন ডেকে ওকে খাওয়াবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো। সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যার, গুড নাইট, বাই।